আছো? হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছো। কেমন আছো সবাই? কোথায় আছো? যারা অনলাইন আছো একটু ঝটপট যুক্ত হও। তো সবাই কেমন আছো একটু জানিও। আর কারা কারা যুক্ত হয়েছো লাইভে, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই কেমন আছো একটু জানিও। তো আমার লাইফে সবাইকে welcome. তো সবাইকে জানাই শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আর তোমরা সবাই কেমন আছো, কারা ওয়াচিং এ আছো একটু কমেন্ট করো। আর সবাই একটু লাইক করো। আর কমেন্ট যারা আছো ওয়াচিং এ যারা রয়েছো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। দাঁড়া, যারা ওয়াচিং এ রয়েছো একটু কমেন্টে আসো। কোথা থেকে যুক্ত হয়েছো তোমরা লাইভে একটু জানিও। আর সবাই কেমন আছো জানিও। তো যারা রয়েছো একটু কমেন্টে আসো। কি
আমার আমার
সেখানে চার্জে আছে।
তুমি আমার সাথে চলো।
তো যারা ওয়াচিং এ রয়েছো একটু কমেন্টে করো, যারা ওয়াচিং এ আছো একটু কমেন্ট করো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইফে আসার জন্য, সবাইকে welcome. আর সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। ছাড় তুলে লাগছে, ছাড়। শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল তোমাদের। যারা আছো একটু কমেন্টে আসো। যারা রয়েছো দাদা ভাই দিদি ভাই যারাই রয়েছো একটু কমেন্টে আসো। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার ছোট লাইফে যুক্ত হওয়ার জন্য।
কে কোথা থেকে যুক্ত হয়েছো একটু কমেন্ট করো, আর কেমন আছো সবাই একটু জানিও। সবাই কেমন আছো একটু জানিও, তোমাদের কি হচ্ছে আর কে কোথা থেকে যুক্ত হয়েছো লাইভে অবশ্যই জানিও। আমি লাইভটা করছি মুম্বাই থেকে, তোমরা কেমন আছো আর কোথা থেকে যুক্ত হয়েছো লাইভে জানিও। সবার জন্য শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। তো তোমরা প্লিজ কমেন্ট করো আর লাইক লাইক করে দিও। তো কারা আছো একটু কমেন্টে আসো, আর যারা নতুন বন্ধু এসছো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, অবশ্যই পাশে থেকো, ভালোবাসা দিও। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। তো কারা আছো একটু ওয়াচিং একটু কমেন্টে আসো। তো আমি তো বেশি সময় পাই না, এই যে দেখছো ওই বদমাস, এই জন্য বেশি সময় পাই না লাইভ করতে। আর লাইভে এলেও দেখি কমেন্ট আসে না, এই জন্য লাইভেও আসা হয় না। তো কারা কারা আছো আছে গিয়ে একটু কমেন্ট করো। এই লাইভ করতে বসলেই ভীষণ জ্বালাবে আর বদমাশি শুরু করে দিবে। যারা আছো আছে কি একটু কমেন্ট করো, আর সবাই কেমন আছো জানিও, কোথা থেকে যুক্ত হয়েছো আমার লাইফে অবশ্যই কমেন্ট করে জানিও। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। যারা নতুন যুক্ত হয়েছো একটু লাইভটাকে লাইক করে কমেন্ট করে আর অবশ্যই আমাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই কেমন আছো জানিও। তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সবাইকে জানাই শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা।